আর এটাই হলো একটা মেয়েদের সার্থকতা।
হ্যাঁ, এরকম লড়াই
তোমার জন্য গরম পানি দিতে,
মাকে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে বাজার থেকে হালকা কিছু সবজি নিয়ে আসছি। ও বলছিল যে বাসায় সবজি নাই, তো নতুন ভেন্ডি উঠছে, ভেন্ডি নিয়ে আসছি।
কিন্তু আজকে তো আমি সবজি রান্না করব না,
আচ্ছা তুমি করো না, আজকে কি রান্না করবে আমি তো সেটাও জানি না।
আজকে তোমার পছন্দের খাবার রান্না করব।
পছন্দের খাবার তো তোমার হাতের সবই পছন্দের।
তুমি গেস করো কি রান্না করব।
রোস্ট,
নো, রোস্টের মুরগি নাই তো বাসায়।
তাহলে চিকেন,
না।
তাহলে ভুড়ি।
হ্যাঁ,
<laughs> আর আমাদের মাঝে চলে আসছে আমার বাবা। ফ্রিজটা বন্ধ করো না, একটু কথা বলবো।
কি বলবা?
আমাদের বাবা। তো ফ্রিজ হচ্ছে আমাদের কোন ব্র্যান্ডের ফ্রিজ অনেকেই কমেন্টস করছে ইউটিউবে।
ও হ্যাঁ,
তো এটা হচ্ছে আমাদের হায়ার কোম্পানির ফ্রিজ।
পাপা আমাকে মারছে মা।
আর এটা আমরা যখন কিনছিলাম অনেক বছর হয়ে গেল।
পাপা আমাকে মা মারছে।
কত বছর হবো?
তানসিবের বয়সের, তানসিবের যত বয়স ততই তোমার
আমাকে ভাত খাইতে খাইতে
তিন বছর।
তিন বছর প্লাস।
আমাকে দুসুন করতে মারছে মা।
কে মেরেছে? কেন মেরেছো তুমি?
কি মিথ্যে কথা বলে?
<laughs> তোমার ললিপপ কোথায়?
সত্যি ভাত এই যে
গাড়িতে ললিপপ নিয়ে ঘুরছে, দেখতে পাচ্ছেন। ক্লে ক্লে দিয়ে ললিপপ ললিপপ বানাইছে।
কি সত্যি বলো তো একটু।
আর এই ফ্রিজটা যখন আমরা নিছিলাম এক লক্ষ পঁচিশ হাজার দাম ছিল, এখন আরো বাড়ছে।
হ্যাঁ, এরকম ফ্রিজ কিন্তু সচরাচর ডাবল ডোরের যে ফ্রিজগুলো আছে সেগুলোর কিন্তু অনেক দাম, প্রায় দুই লাখ প্লাস।
এটা হচ্ছে ফোর ডোর।
আর এটা হচ্ছে তোমার ফোর ডোরের। আমাদের অনেক ভালো লাগছে।
পাপা আসে আমার ঘরটা দেখতে।
না না, ওই ঘরে এলোমেলো হয়ে আছে।
না না, ওই ওই ঘরে তুমি এলোমেলো করেছো, রান্না করবো এখন।
আর আমাদের ফ্রিজে অনেক জায়গা।
আমার নতুন ঘর আছে,
অনেক অনেক স্পেস।
হ্যাঁ
আমি দেখো জিনিসটা গুছে দিছে।
আর ভুঁড়িটা বের করছে, আজকে ভুঁড়ি রান্না হবে।
আচ্ছা পাপা আমার বিশ্বাস গুছে দিল।
পাপা ডোরটা লাগাই দাও তো।
আচ্ছা ঠিক আছে।
Thank you.
তানছে প্রত্যেকটা কথা শোনে।
ফ্রিজটা লাগাই দাও।
ও আমার শ্বশুর বাড়ি ভুঁড়ি আম্মা দিছিল।
হ্যাঁ, তুমি তো ভুঁড়ি তো কিনো নাই।
পাপা লাইটটা ঢোকা দিবে ওই আমার ঘরে।
হ্যাঁ, কোন লাইট? চলো দেখি কোন লাইট, কোন লাইট?
আমার ঘরে উপর।
টয়লেটের। ও মনে হয় প্রস্রাব করতে যাবে তাই বলছে। আর এপাশে পানি ছেড়ে রাখছে, যেটা শব্দে শোনা শুনতে পাচ্ছেন।
পানি হয়ে গেছে মনে হয়, ভরে গেছে। বন্ধ করো।
তো এই হলো ভুঁড়ি।
হ্যাঁ, সব কিছু করা আছে, আমি রান্নাটা দেবো।
আর কার কার পছন্দের ভুঁড়ি অবশ্যই জানাবেন, আমার তো অলওয়েজ পছন্দের তালিকায় থাকে।
আমার তো অনেক বেশি ভালো লাগে।
হ্যাঁ
তুমি তো তারপরেও
পাপা নাচে গেছি,
এসে গেছো হিসু দিয়ে?
কি করতে গেছো? হিসু দিতে গেছে।
হিসু দিতে গেছিলাম।
এসব পেতে গেছে।
পেঁয়াজগুলো আমার কাটাই ছিল।
যাক তাও ভালো।
পাপা সব সব কিছু উঠতে পারি।
খালা আজকে রসুন ই করে দিছে, ছেলে দিছে।
দেখো মা, পাপা, আমি সব কিছু উঠতে পারি।
হ্যাঁ,
উঠে
হ্যাঁ উঠাইতে পারে সবকিছু, দেখেছো?
মা নাও,
thank you.
সব কিছু উঠাইতে পারে তানসিব। বাহ, বড় হয়ে গেছে।
ওইটা বানাতে পারি না, ওইটা ভাঙি দেয়।
থাক, ওটা করতে হবে না। এখানে ভুঁড়ি দিয়ে দিছে, যেটা ফ্রিজে কি কি দিয়ে রাখছিল ওর ভিতরে,
এখানে আম্মু দিচ্ছে হলুদ আর লবণ দেওয়া ছিল,
পাপা
হলুদ আর লবণ। এখন পেঁয়াজ দিচ্ছে,
মানে সব কিছু এখন এখানে দিয়ে দেবো আমি।
মানে যত মশলা লাগে নাকি।
আর পাপা সেখানে গ্যাস দিছে তোমাকে।
হ্যাঁ,
হ্যাঁ এখানে গ্যাস আছে।
হ্যাঁ গ্যাস আছে, এবার রান্না করতে হয়, আবার গ্যাসে চলে না।
হুম,
হ্যাঁ আবার শেষ হয়ে যাবে তো, রান্না করতে করতে শেষ হবে।
পাকা পাকা কথা ওর।
ও পাক না,
মামাকে দাও, আমি পারি,
ওরে বাবা,
কি পারো তুমি? কি পারো?
পারবো, দেখাবে আসলাম।
তানসিব রান্না করতে পারে তাই বলছে।
এটা কি বলো? হ্যাঁ,
এটা কি পাপা,
বিসিতে
কি এটা?
বিসিতে খাইতে হয় ভাত দিয়ে।
ভাত দিয়ে বলে খাইতে।
ও জানে না ওটা কি।
আমি জানি,
ওইটা ভাতের ভাতের মধ্যে দেখছে তাই, ওই যে তরকারির মধ্যে দেখে না,
কি ওটা বলো?
দেখো দেখো চকচক করছে।
চকচক করছে,
চকচক করছে। পাকা পাকা কথা ওর।
মা এটা রেখে দাও তুলে।
দাও, ওটা আমি তরকারিতে দেবো।
আমি তো আমি তোমার
লাগো যাও।
তরকারিতে দিয়ে দিছে। এখন হচ্ছে ও সবকিছু দিয়ে দিবে,
পাপা
হ্যাঁ,
তেজপাতা।
পাপা
হ্যাঁ বলো পাপা,
আমার বেটা ঘুম আছে, আমার বেড আছে,
কি আছে? বেড।
বেটা ঘুমায় বুঝছো?
ও বেডে ঘুমাও?
হ্যাঁ
আচ্ছা তোমার বেড ভালো, সুন্দর। আমি ভাবছি বেডের কথা বলছে, পরে বলছে বেড।
পাপা তোমার বেডটা না ধুলা,
ধুলা, হ্যাঁ
কার্টুনটা তোমাকে পরিষ্কার করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, thank you. আমার বিছনা অনেক ধুলা, সেই পরিষ্কার করে দেবে বুঝছো, তুমি তো পরিষ্কার করে দাও না।
মরিচ ঢালতে হবে। হ্যাঁ, ও সব কাজ করে না,
এখন হচ্ছে মরিচ দিয়ে দিচ্ছে।
মরিচ ঢালতে হবে।
আর ভুঁড়িটা গ্রামের ওইদিকে করে কি, একটু একটু করে জাল দিয়ে অনেক দিন পর্যন্ত মানে জাল দেয়।
হ্যাঁ
আর রাবু হচ্ছে একদিনে সিটি দিয়ে একবার অনেকক্ষণ জাল দিয়ে একদিনে রেডি করে ফেলবে, মানে চার দিনের জাল একদিনে দিবে।
হ্যাঁ, আমার ভুঁড়ি দেখলে অত ধৈর্য থাকে না।
পাপা তুমি থামবি?
আমি তানভীর। মামাকে? মাকে?
মা আইবিয়া শুনতাম না,
রাবিয়া সুলতানা। আর তুমি কে?
আমি থামছি।
তুমি তানসিব। পাপাকে?
পাপা তুমি থামবি?
তানভীর। গুড। তোমার বাসা কোথায়?
বাসা দুই নাম্বার লোড পর্দা বাসি
পদ্মা আবাসিক কে বলবে?
হ্যাঁ, ও আমি ভাবছি যে আমি নিয়ে আসি নাই, আমি নিয়ে এসে রাখছি, ও হচ্ছে ঢালে নাই প্যাকেটগুলা, এই যে আজকে ঢালছে।
না ঢালে না, বাসায় ছিলাম না তো।
হ্যাঁ, আর দরকারও পড়ে না। হ্যাঁ পাপা,
হ্যাঁ
এ বাবা বিড়ি,
হ্যাঁ বলো।
তোমার ফ্রিজটা দেখছো?
হ্যাঁ ফ্রিজটা দেখছে সবাই।
আমার কাছে অনেক দেখলে
থাক থাক, আর দেখাতে হবে না।
তো আছে,
হ্যাঁ তরমুজ আছে, হ্যাঁ তোমার তরমুজ আছে, শেষ হয়ে গেছে, আমি কালকে আবার নিয়ে এসে দেবো।
একটা আছে খালি।
হ্যাঁ একটা আছে। আমরা বাসায় থাকি না, বাজারও তেমন করি নাই, আর আবারও হচ্ছে গ্রামের বাসায়
হ্যাঁ,
বাবা শরবত নাই, কিচ্ছু নাই, শরবত নাই, কিচ্ছু নাই,
যাওয়া লাগবে দুই পাঁচ দু তিন দিন পরে। হ্যাঁ
কিচ্ছু নয়।
শরবত কিচ্ছু নাই।
শরবত, শরবতের কথা বলছে।
তো তোমার কি লাগবে বলো?
কি লাগবে?
আরে সন্ধ্যা সবুতে খিস্ট পড়ে যায়, কিচ্ছু নাই।
কিচ্ছু নাই। তুমি এটা উঠাই দিছো না? এর উপরে স্যাভলন দেবে নাকি? এই যে মাছি আসছে।
ওটা সরাইলে মাসে চলে যাবে,
বাবা
হ্যাঁ বাবা,
এটা তোমার নতুন টিভি,
নতুন টিভি না পুরান টিভি, নতুন টিভি বানাই দিছে।
এটা ভালো টিভি।
হ্যাঁ ভালো টিভি,
টিভি দেখাই হয় না,
এই যে তোমার রিমোটটা চালু করতে পারো,
তুমি চালু করো দেখি।
চলে যাবে মাসি। এই যে এগুলা প্লেটটা আমি রাখছিলাম গরমের জন্য, সরায় রাখলেই চলে যাবে।
এটা চালু হয়ে যাবে।
আর প্রচন্ড গরম পড়ছে, আমি জানি না মানে সবার গরম লাগছে কিনা।
পাপা সেটাই উপরে যায়।
আমি আজকে বাইরে গেছিলাম, আমার হাত পুড়ে একদম শেষ হয়ে গেছে,
পাপা এটা এখানে নিচে নামে তো উপরে যাবে, বুঝছো?
বুঝছি।
ওই যে আছে না, এটা উপরে চালু এখানে।
আর রাজশাহীতে একটু বেশি গরম পড়ে,
আর আমাদের এই বাসাতে মনে হয় বেশি গরম নাকি?
এই বাসাতে না, রাজশাহীতে বেশি গরম পড়ে। খালি শুধু যে স্পেসিফিক ভাবে তোমার বাসায় গরম বলো তো, রাজশাহীতে
পাপা এখানে সাউন্ড নামে করে
না, ওই যে আমরা হচ্ছে থাইটা খুলে রাখতে পারি না, কারণ হচ্ছে আমাদের নেট নাই বেলকনির থাইয়ে।
গরম পড়ছে। হ্যাঁ, অনেক ময়লা আসে।
পাপা
এখানে
তো এই যে এখনই মাসে চলে যাবে, মানে খাবার পড়েছিল তো এই জন্য,
আর কি কেমন জানি এবার মাছি বেশি হয়েছে বাবা।
কি কারণে যে জানি না। ও চেয়ারটা ঠিক করো তো, চেয়ারটা ওখানে কেন?
আর একটা চেয়ার ঘরে আছে মনে হয়,
হ্যাঁ
আমি নিয়ে গেছিলাম। আর ঘর ঘরের ভিতরে এটা ছিল, তো আমি এটা আবার এখানে এসে লাগাই দিয়েছি, এখন বেশি সুন্দর লাগছে।
এই যে মানে কি হয়, সুন্দর লাগে ঠিক আছে, আমাদের রুমে কেমন যেন ধুলা বেশি আসে, তো ওইটাতে এত পরিমাণে ময়লা আটকায় যা বলে বোঝাইতে পারবো না।
পরে ওই ময়লাগুলো সব আবার এসিতে ধরে।
হ্যাঁ, তো এই জন্য এখানে নিয়ে এসে রাখা। তো আমার এই যে এটা না, এটা আঙুলের ছাপ পূরণ করতে হবে একবার, এই যে নীল কালার কালি নিয়ে এসে এটা পূরণ করে দিতে হবে।
তাই
হ্যাঁ,
ঠিক আছে।
এটা হচ্ছে নিকা নামের একটা সার্টিফিকেট হয় ওরকম,
ও দেখো চেয়ার নিয়ে আসতে গেছে, যাও যাও যাও, পুরা বাড়ি ও শব্দে একদম অবস্থা খারাপ করে দিচ্ছে।
মানে কিছু বললেই তাকে করতেই হবে।
হ্যাঁ ও ও শোনার চেষ্টা করে।
যা সরো, পারবে না, আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই, তুমি পারবে না, অনেক ভারী না, বাসার নিচে থেকে
মামা নিয়ে আসুক, তুমি পারবা না, শব্দ হচ্ছে, বাসার নিচে থেকে মানুষ চলে আসছে।
আমি নিয়ে যাই।
শব্দ হচ্ছে।
এই যেখানটা নাই, করে দেবো দাও।
হুম, শিখা দিচ্ছে, ব্যাস ব্যাস
এ অনেক ভারী চেয়ার।
হয়ে গেল।
হয়ে গেল, ব্যাস।
বললামই
বললামই
বললামই, ও বললামই,
কোথায় কোন লড়াতে
হ্যাঁ এরকম লড়াইতে হবে, এরকম উঠায়, বললামই।
ও কিন্তু ঘেমে যাচ্ছে, কিন্তু আমার সঙ্গে কাজ করবে।
ও করতে পছন্দ করে,
হ্যাঁ,
আসতে দিলাম।
আসতে দিছে।
আর ভুঁড়িটা নেড়ে দিই।
Thank you, thank you পাপা।
তোমার
ভুঁড়ি কি ই হইলো?
ইয়া তোমার ইয়া, এ পাপা,
এই যে হচ্ছে,
ওয়াও, হ্যাঁ পাপা, থুয়ে দাও, ওটা থুয়ে দাও, থুয়ে দাও বাবা, থুয়ে দাও।
তোমার ইয়া, তোমার
একবার কষায় নিয়ে তারপরে সিটে দেবো।
ওকে,
পাপা আমাকে আটকে দিবে খালি।
হয়েছে।
হ্যাঁ,
এখন কি করবা?
ওমা তেলে দিতাম, কিন্তু আমি ভাবছি মনে হয় পানি শেষ হয়ে গেছে, তারপরে দেখছি যে পানি আছে। দাঁড়াও পানি কমায় নিতে হবে, কিন্তু হয়ে গেছে, অনেকগুলো সিটে দিচ্ছে।
আবার গলে গেলে কিন্তু খাইতে পারবো না, কারণ হচ্ছে তোমার এই ইতে তো অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়
না গলে যাবে না। হ্যাঁ, অনেকগুলো সিটে দিছে,
প্রেসার কুকারে।
পাপা
এখন তুমি কি এটাতে নিয়ে তুমি কি করবা, পানিটা কমায় নেবা?
এটাতেই কমা নিব।
কি হয়েছে পাপা?
ও পড়তে বসাইছি।
পড়তে
তানজিব আজকে সবাইকে এবিসিডি শোনাবে, চলো।
আমি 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 পড়তে বসবো না।
কেন পড়তে বসবা না?
আমি খালি আমি খালি আমি কিছু হবো না।
কিছু হবে না, বলছে আমি ছোটই আছি, দেখো মা আমার আমার এখনো টিথ ওঠে নাই, ভালোবাসি না।
মা তুমি আমাকে ভালোবাসো না।
আচ্ছা পড়তে বসতে বলেছি তাই।
ঠিক আছে, তুমি এটা ই করে দাও, আবার দাও, পানিটা কমুক।
হ্যাঁ এই তো।
এই যে এবার হয়েছে, পানি মরে গেছে।
হ্যাঁ তখন পানি ছিল তো, আমি ভাবছিলাম হয়তো বা তোমার ইয়ে হয়ে গেছে, মানে নিচে লেগে যাওয়ার মতো হয়েছে ওরকম।
এখন কি তেলানি দেবা?
পেঁয়াজ টেয়াজ সব আগেই দিয়ে ফেলেছে। বাসায় শুকনো মরিচ শেষ হয়ে গেছে, আর যেহেতু কাজের খালা সব জিনিসে মাজনি দেয়, এ কারণে দেখো নিচে লেগে যায়।
এটা মাজনি দিয়ে নষ্ট করছে ও, কি করবো বলো, বলার পরেও শুনে না। ওই তোমার প্যান কড়াইগুলাও সব নষ্ট করছো।
হ্যাঁ এখন তামসিপ থেকে ছোট মানুষ ওকে খাবার দেয়, অনেক বেশি প্লেট হারে বের হয়, কাজের মানে মাজার জন্য না নিলেও আমার হয় না, ঘর বাড়িও ময়লা হয়।
থাক, এতই করো না, শব্দ হচ্ছে।
শব্দ হচ্ছে, একটু নয় শব্দ হোক
হ্যাঁ, অনেক বেশি শব্দ হচ্ছে।
না, হয়ে গেছে। নিচেরটা তো নিব না, এই উপরের গুলো শুধু নিয়ে নিব।
এখন হচ্ছে কি তুমি এখানে আবার জাল দেবা?
হ্যাঁ, আর বিশেষ করে ঘরটা প্রতিদিন না মুছলে হয় না।
হুম, মূলত ঘর মোছার জন্যই আমাদের যেহেতু তিনটা রুম, তো তিনটা রুম মুছতে প্লাস হচ্ছে ড্রয়িং ডাইনিং আমাদের অনেকটা বড়, একা হয় না, ও পারে না, আর ওর কোমরে ব্যথা, এই কারণে মূলত নেওয়া।
হ্যাঁ
কি হয়েছে বাবা? চলে এসেছে তানসিব। রুমের মধ্যে একা একা থাকো, থাকবে না।
বাবা আমি ফোনতে আমি খালি এটা দেখতে পাইনি, ওটা বন্ধ হয়ে গেল, অন্য জায়গায় কাটে গেছে।
ও হচ্ছে একা একা থাকতেই চায় না, এ কারণে সবসময় ও আমাদের সঙ্গেই থাকে।
হুম হুম, কোনো এক সেকেন্ড বাদ নাই।
তো এখন আমি এটা চুলাটা একেবারে আস্তে দিয়ে পনেরো মিনিট বিশ মিনিটের মতো জাল করব, তারপরে হয়ে যাবে আমাদের রান্না।
তারপরে মজা করে খাবো, তাই তো?
হ্যাঁ
হয়ে গেছে।
হ্যাঁ, এই যে হয়ে গেছে।
উফ, কি কালার আসছে, একটু পোড়া পোড়া হালকা গন্ধ, হুম, ও পুরো একদম সেরকম, মানে জিভে পুরা পানি চলে আসছে।
এখন নিয়ে যাব, আমরা খাবো। তোমার জন্য গরম পানি দিতে হবে। ও এখানে যে আমাকে ওই যে স্টিলের প্লেটটা নিয়ে এসে দাও তো।
ও আচ্ছা আচ্ছা, নাহলে এই যে এটা গলে যাইতে পারে
হ্যাঁ এই যে।
পলিথিনটা।
আর এটাই হলো একটা মেয়েদের সার্থকতা, জামাই যখন খেতে চায় তখন কিন্তু গরম গরম রান্না করে দিতে হয় আমাদেরকে, আর তারা খেয়ে বলে রান্নাটা অসাধারণ হয়েছে।
আর এখন কিন্তু রাত একটা বাজে।
এখন আমরা খাবো।
দেখতে পাচ্ছেন আমার বাবা আর আমি, আমার গলায় গামছা, কারণ আমার টনসিলের সমস্যা, এটা সবসময় ঢেকে রাখতে হচ্ছে। আর গরমও লাগছে, কি করব বুঝতে পারছি না কিছুই, মানে না ঠান্ডা একদিক দিয়ে দেওয়া যাবে না গরম পানি, অন্য দিক দিয়ে এই যে এসি খাইতে ইচ্ছা করছে, কারণ প্রচন্ড গরম।
পাপিসিতে খাও না,
আচ্ছা ঠিক আছে, এসি খাই না।
খাইলে তোমার মাথা ফাটে যাবে।
তাই এসির বাতাস খাবো না।
হ্যাঁ,
তো আজকের ভিডিও এ পর্যন্ত রাখছি, আপনাদের সঙ্গে কথা হবে, গল্প হবে।
খাইলে তোমার উপরে যাইতে
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার, আমার কথার হচ্ছে সাগর, কথার সাগর, এতই কথা বলে সারাদিন।
ইসিটা নষ্ট হয়ে যায়
আমার পাখি এটা না, পাখি বলবে পাখি না, আমি তানসিব, পাপা আমি তানসিব, পাখি না। বলো,
বললাম।
বললাম বললাম। তো আজকের মতো এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
Bye bye,
আল্লাহ হাফেজ।
God bless, Allah, bye bye.
আল্লাহ হাফেজ বলতে পারে না, বাই বাই বলে দাও, bye bye.